কদম গাছের ভূত। একটা ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের এক পাশে ছিল পুরনো এক কদম গাছ। গাছটা এত পুরনো যে গ্রামের বয়স্ক লোকেরাও বলতো, এই গাছটা আমাদের দাদারও দাদার সময়ের। দিনের বেলায় গাছটার নিচে ছেলেরা খেলত, গরু চড়াত, কেউ কেউ বিশ্রাম নিত। কিন্তু সূর্য ডোবার পর কেউ আর সেই পথে যেত না। সবাই বলতো, ওখানে কদম গাছের ভূত থাকে। একবার গ্রামের এক সাহসী যুবক, নাম রহিম, ঠিক করল সে ভূত দেখবে। এক পূর্ণিমা রাতে হাতে লণ্ঠন নিয়ে সে গেল কদম গাছের নিচে। বাতাস থেমে গেছে। হঠাৎ গাছের পাতার ফাঁকে ফিসফিস আওয়াজ, কে এসেছে? রহিমের গায়ে কাঁটা দিল। তবু সাহস করে বলল, আমি রহিম, দেখতে এসেছি ভূত আছে কিনা। তারপর গাছটা যেন কাঁপতে লাগল, ফুলগুলো টুপটুপ করে পড়তে লাগল। এক সাদা পোশাক পরা মেয়ের অবয়ব নামল গাছের ডাল থেকে। মুখে হালকা হাসি, চোখ দুটো গভীর ঠান্ডা, কুয়াশার মতো। সে বলল, আমি এই গাছের ছায়ায় মরেছিলাম ঝড়ে, এখন এখানেই আছি। রহিম ভয়ে জমে গেল। মেয়েটি বলল, ভয় পেও না, আমি কাউকে ক্ষতি করি না, শুধু ফুল ফোটার রাতে গল্প বলতে ভালোবাসি। সেদিন থেকে গ্রামের মানুষ বলে, পূর্ণিমা রাতে কদম ফুলের গন্ধে যদি মিষ্টি একটা কণ্ঠ শোনা যায়, বুঝে নিতে হবে কদম গাছের ভূত গল্প বলছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও ধন্যবাদ।